আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের পড়া হবে হরফে শামসি। হরফে শামসির অক্ষর হচ্ছে চোদ্দটি। যেমন অক্ষর হচ্ছে তা, সা, দাল, জাল, র, জা, সিন, সিন, সদ, জ, ত, জ, লাম, নুন। এর মধ্যে হতে যখন কোনো অক্ষর আসবে তখন কিন্তু আলিফ লাম এই দুটোকেই পড়া যাবে না। তারই উদাহরণ ইনশাআল্লাহ তাআলা আজকে পড়ব। আলিফ, জাল, আলিফ, আলিফ, লাম, শিন, মিম, শিন, হামজা, জের, ই। শিনে তাসদিদ আছে, এখানে হারাকাতে জাবার আছে আর কি তাসদিদের উপরে, জালে জাবার আছে। শিন কিন্তু হরফের শামসি, ওই জন্য এই আলিফ লামকে দুটোই পড়া যাবে না। ইদাস শিন মিম জাবার শাম, ইদা শাম, সিন পেশ সু, ইদা শামসু, ইদা শামসু, ইদা শামসু। হামজা জের ই, জাল শিন জাবার দাশ, ইদাশ, শিন মিম জাবার শাম, ইদা শাম, সিন পেশ সু, ইদা শামসু, ইদা শামসু। কাফ আলিফ, নুন আলিফ, লাম, নুন, কাফ আলিফ জাবার কা, নুন নুন জাবার নান, কানান, নুন জাবার না, নুন আলিফ জাবার হবে, নুন আলিফ জাবার না, কানান না, সিন পেশ সু, কানান নাসু, কানান নাসু। কাফ আলিফ জাবার কা, নুন নুন জাবার নান, কানান, নুন আলিফ জাবার না, কানান না, সিন পেশু, কানান নাসু, কানান নাসু। এখন আমরা রিডিং এর দিকে যাব, তারপরে ইজারার দিকে যাব ইনশাআল্লাহ তাআলা। ইদা শামসু, ইদা শামসু, হামজা। আচ্ছা, এখন রিডিংটা করে নি। কানান নাসু। এখন ইজারার দিকে যাব। হামজা, ইজা শামসু এর ইজারার দিকে যাব। হামজা মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটা নাটানা মারুফ পড়া, মুজল আওয়াজ থেকে বাঁচা। জাল মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটা নাটানা মারুফ পড়া, মুজল আওয়াজ থেকে বাঁচা। শিন হরফে শামসির মধ্যে হতে এসছে, তো শিনে তাসজিদ আছে, ওই জন্য জালের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। যদি শিনটা তাসজিদ না হতো তাহলে কিন্তু এখানে জাল আলিফ মাদ্দা হয়ে যেত, কিন্তু এখানে তাসজিদ এসছে বলে আলিফ মাদ্দাটি আর হবে না। আর শিন আসার ক্ষেত্রে আলিফ এবং এই লাম দুটোকে কিন্তু পড়া যাবে না, আলিফ এবং লাম দুটোকেই পড়া যাবে না। ইদা শাম, শিন মিম জাবার শাম হবে। শিন মুসাদ্দাদ এবং মুতাহারিক। মুসাদ্দাদ কাকে বলে? যে অক্ষরের উপর তাসজিদ থাকে তাকে মুসাদ্দাদ বলে। মুসাদ্দাদ হলো অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার আগের অক্ষরের সঙ্গে একবার নিচে নিচে। আর যে অক্ষরে মুসাদ্দাদ থাকবে তার আওয়াজ একটু শক্তভাবে হয়। মিম সাকিন এসছে, মিম সাকিনের কায়দা ইনশাআল্লাহ তাআলা আগামীর দিকে যাব যখন, তখন ইনশাআল্লাহ তাআলা বলে দেওয়া হবে। মিম সাকিন এসছে, এনে আমরা এটাই পড়বো, শুধু সাকিন আল অক্ষরকে পূর্ব অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। শিন পেশ আছে মুতাহারিক হয়, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে না টানা, মারুফ পড়া, মুসিল আওয়াজ থেকে বাঁচা। কানান্নাসু, কাফ আলিফ মাদ্দা, আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুন মুতাহারিক আছে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটর না টানা, মারুফ পড়া, মুসিল আওয়াজ থেকে বাঁচা। এখানে নুন মুসাদ্দাদ, ওই জন্য আমরা পড়েছি গুন্না ওয়াজিব হবে। নুন এবং মিমের উপর যখন মুসাদ্দাদ হবে তখন এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়। নুন মুসাদ্দাদে ওই জন্য এক ওয়াজিব গুন্না ওয়াজিব হবে। এবং জাবার আছে এবং আলিফ আছে, আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, ওই জন্য নান গুন্না হবে না, এখানে কিন্তু এক আলিফ টান হবে। কানান্না, সিন মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পরে মজা নাটানা মারুফ পড়া মজুল আজ থেকে বাঁচা। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে ইনশাআল্লাহ তাআলা নতুন এক ভিডিওয়। তখন ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন।